রব্বুল আলামিন নিষ্পাপ কোরআনের পাখিদেরকে নিয়ে জোহরের নামাজ পড়েছি গো আল্লাহ, নামাজের পরে কোরআন তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি, যা কিছু আমল করেছি ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন দুরূদ সালামগুলো দয়াল নবী, মায়ার নবী, রহমতের নবীজি রওজা পাক সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের মোনাজাত পর্যন্ত যত মুসলমান নারী পুরুষ যারা পরিমাণ ঈমান নিয়ে পৃথিবীর যে যেখানে কবরের মধ্যে চলে গেছে সকলের রূহ পাকে সওয়াবগুলো হাদিয়া হিসাবে পৌঁছাইয়া দাও। আমরা যারা হাত উঠাইলাম আমাদের মধ্য থেকে যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পীর উস্তাদ, আমাদেরকে যারা ভালোবাসে মহব্বত রূহ পাকে সবগুলো হাদিয়া হিসেবে পৌঁছাইয়া দাও।
করে।
আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
রব্বুল।